Hello dear students, welcome to my channel Chemistry Wala SP. মাধ্যমিকের টেস্ট পরীক্ষার প্রাক মুহূর্তে তোমাদের ভৌতবিজ্ঞানের রিভিশনের জন্য আরও একবার আরও একটি অবজেক্টিভ টেস্ট 21-এ 21 পর্ব 7 নিয়ে আজকে হাজির হলাম। তোমরা পরীক্ষার ঠিক আগের মুহূর্তে আরও একবার বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন রিভিশন করে নাও। দেখো আজকের 21টি প্রশ্নে তোমরা কত পাচ্ছ। এইভাবে আমাদের প্র্যাকটিস তো চলতেই থাকবে। তো চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, বায়ুমণ্ডলের শীতলতম স্তরের নাম কি? প্রশ্নগুলো তোমাদের অনেক চেনা হবে, অনেক প্রশ্ন অচেনা হবে। তো চলো দেখা যাক। বায়ুমণ্ডলের শীতলতম স্তরের নাম কি? নিয়মকানুন তো তোমরা জানো, নিজেরা প্রথমে করবে, তারপর আমি আনসার বলে দেব। বায়ুমণ্ডলের শীতলতম স্তরের নাম কি? সঠিক উত্তর মেসোস্ফিয়ার। মেসোস্ফিয়ার বায়ুমণ্ডলের শীতলতম স্তর। আর বায়ুমণ্ডলের উষ্ণতম স্তরের নাম এক্সোস্ফিয়ার। ওকে, বায়ুমণ্ডলের উষ্ণতম স্তরের নাম exosphere. Now question number 2, alcohol সমগণীয় শ্রেণীর প্রথম সদস্য যৌগের নাম কি? অ্যালকোহল সমগণীয় শ্রেণীর প্রথম সদস্য যৌগের নাম কি? এগুলো কিন্তু পরীক্ষায় আসে তোমাদের। সঠিক উত্তর মিথাইল অ্যালকোহল। অ্যালকেন সদস্য সমগণীয় শ্রেণী, অ্যালকিন সমগণীয় শ্রেণী, প্রত্যেকটার প্রথম সদস্যের নাম মনে রাখবে তোমরা। নাও কোয়েশ্চেন নাম্বার 3, ওজোন গ্যাসের ঘনত্ব কোন এককে মাপা হয়? ওজোন গ্যাসের ঘনত্ব মাপা হয় কোন এককে? ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। ওজোন গ্যাসের ঘনত্ব, এটা পরিবেশের জন্য ভাবনা প্রথম চ্যাপ্টার থেকে একটি অবজেক্টিভ প্রশ্ন। কাউন্টডাউন শেষ। সঠিক উত্তর হচ্ছে ডবসন এককে। ডবসন এককে ওজোন গ্যাসের ঘনত্ব মাপা হয়। ক্লিয়ার? ওজোন গ্যাসের ঘনত্ব ডবসন এককে মাপা হয়। প্রথম চ্যাপ্টার থেকে কিন্তু বেশ কিছু অবজেক্টিভ প্রশ্ন রয়েছে, শর্ট অ্যান্সার প্রশ্ন রয়েছে, সেগুলো রেডি করো। কোয়েশ্চেন নাম্বার 4, এ একটি ক্ষারীয় গ্যাস যা হাইড্রোজেন ক্লোরাইডের সংস্পর্শে ঘন সাদা ধোঁয়া উৎপন্ন করে। তাহলে এ গ্যাসটির নাম কি, বা এ গ্যাসটি তোমাকে চিহ্নিত করতে হবে। এ একটি গ্যাস, ক্ষারীয় গ্যাস। সঠিক উত্তর অ্যামোনিয়া, কারণ অ্যামোনিয়া হাইড্রোজেন ক্লোরাইডের সঙ্গে বিক্রিয়া করে অ্যামোনিয়াম ক্লোরাইড উৎপন্ন করে। এটি আরও একটা কারণে ইম্পর্টেন্ট, দুটো গ্যাসের বিক্রিয়ায় একটি কঠিন পদার্থ উৎপন্ন হওয়ার একটা উদাহরণ, খুব গুরুত্বপূর্ণ প্রশ্নটি। নাও কোয়েশ্চেন নাম্বার 5, বয়েলের সূত্র এবং চার্লসের সূত্রের সাধারণ ধ্রুবক রাশি কোনটি? বয়েলের সূত্রেও ধ্রুবক, চার্লসের সূত্রেও ধ্রুবক, সেই সাধারণ ধ্রুবক রাশি কোনটি? এটিও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। বয়েলের সূত্রে ধ্রুবক রাশি কি কি তোমাদের জানতে হবে, চার্লসের সূত্রে জানতে হবে। আর সাধারণ ধ্রুবক রাশি হচ্ছে গ্যাসের ভর। গ্যাসের ভর উভয় ক্ষেত্রেই সাধারণ। বয়েলের সূত্রে উষ্ণতা এবং গ্যাসের ভর, চার্লসের সূত্রে চাপ এবং গ্যাসের ভর, এই দুটো হচ্ছে ধ্রুবক রাশি, আর দুটোরই ধ্রুবক রাশি সাধারণ, সেটা হচ্ছে গ্যাসের ভর। Okay, now question number 6, এসটিপিতে কোনো গ্যাসের 3 গ্রামের আয়তন 4.2 লিটার হলে ওই গ্যাসের আণবিক গুরুত্ব কত? দেখো একটু ঘুরিয়ে দেওয়া হয়েছে, খুব সহজ একটি প্রশ্ন। এসটিপিতে কোনো একটি গ্যাসের 3 গ্রামের আয়তন বলা আছে 4.2 লিটার, তাহলে ওই গ্যাসের আণবিক গুরুত্ব কত? ভীষণ সুন্দর একটি ছোট্ট প্রশ্ন, মোলার আয়তনের কথা ভাবো তাহলেই পারবে। সঠিক উত্তর হচ্ছে 16। কেন? 4.2 লিটারের ওজন 3 গ্রাম হলো, তাহলে 22.4 লিটারের ওজন বের করলে সেটা আণবিক ওজন হবে। কারণ তোমরা জানো যে মোলার আয়তন এসটিপিতে 1 গ্রাম অণু যে কোনো গ্যাসের আয়তন 22.4 লিটার, তাহলে 22.4 লিটারের যা ওজন হবে সেটাই তার আণবিক ওজন হবে। ক্লিয়ার? বোঝা গেল? তাহলে 22.4 লিটারের ওজন বের করতে হবে। নাও কোয়েশ্চেন নাম্বার 7, কোনো লেন্সের ক্ষমতা +2.5 ডিবাই, তাহলে ওই লেন্সের প্রকৃতি কীরূপ? কোনো লেন্সের ক্ষমতা 2.5 ডিবাই নয়, ডায়াপ্টার, এটা ডায়াপ্টার এককে লেন্সের ক্ষমতা মাপা হয় ডায়াপ্টার, তাহলে ওই লেন্সের প্রকৃতি কীরূপ? অবশ্যই উত্তল লেন্স। মনে রেখো, যদি লেন্সের ক্ষমতা ধনাত্মক হয় তাহলে উত্তল লেন্স, যদি ঋণাত্মক হয় তাহলে অবতল লেন্স। এই কথাটা কিন্তু তোমরা মনে রেখো। ওকে, নাও কোয়েশ্চেন নাম্বার 8, চোখের কোন অংশের মধ্যে দিয়ে আলোকরশ্মি চোখে প্রবেশ করে? চোখের কোন অংশের মধ্য দিয়ে আলোকরশ্মি আমাদের চোখে প্রবেশ করে? ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। কোন অংশের মধ্যে দিয়ে আলোকরশ্মি আমাদের চোখে প্রবেশ করে? নাও কাউন্টডাউন স্টার্ট। তোমরা নিশ্চয়ই পেরেছো অনেকেই। সঠিক উত্তর মিলিয়ে নাও, কর্নিয়া। কর্নিয়ার মধ্যে দিয়ে আমাদের চোখে আলো প্রবেশ করে। ওকে, চোখের কর্নিয়ার মধ্যে দিয়ে আমাদের চোখে আলো প্রবেশ করে, আর আলোর প্রবেশের পরিমাণ নিয়ন্ত্রণ করে অন্য অংশ। একটি স্বচ্ছ কাঁচের স্ল্যাবের উপর আলোকরশ্মি লম্বভাবে আপতিত হলে চ্যুতিকোণের মান কত হবে? 9 নম্বর কোয়েশ্চেন, একটি স্বচ্ছ কাঁচের স্ল্যাবের উপর আলোকরশ্মি লম্বভাবে আপতিত হলে চ্যুতিকোণের মান এক্ষেত্রে কত হবে? ভীষণ সুন্দর একটি প্রশ্ন। স্বচ্ছ কাঁচের স্ল্যাবের উপর আলোকরশ্মি লম্বভাবে আপতিত হলে সঠিক উত্তর 0 ডিগ্রি হবে। কেন না এক্ষেত্রে আলোকরশ্মি সোজা পথে বেরিয়ে যাবে, ফলে যে কারণে এক্ষেত্রে কোনো চ্যুতি ঘটবে না, যে কারণে চ্যুতিকোণের মান কত হবে? 0 ডিগ্রি হবে। ওকে, স্বচ্ছ কাঁচের স্ল্যাবের উপর আলোকরশ্মি লম্বভাবে আপতিত হলে। নাও কোয়েশ্চেন নাম্বার 10 আমাদের সামনে, থ্রি পিন প্লাগের উপরের অপেক্ষাকৃত মোটা পিনটি কী জন্য ব্যবহৃত হয়? অর্থাৎ কোয়েশ্চেনটাকে একটু সহজ করি, 3 পিন প্লাগের যে মোটা পিন সেটি আর্থ, লাইভ নাকি নিউট্রাল, কোনটিকে সূচিত করে? আর্থিং, লাইভ নাকি নিউট্রাল? সঠিক উত্তর কী হবে? এক্ষুনি স্ক্রিনে দেখা যাবে আর্থিং পিন। মনে রেখো, 3 পিন প্লাগের মোটা পিনটি আর্থিং পিন। ওকে, মনে থাকবে, তোমরা বাড়িতে দেখে থাকবে 3 পিন প্লাগ, তার উপরের যে মোটা পিনটি সেটি আর্থিং পিন। আর্থিং পিন, এটা কিন্তু পরীক্ষায় খুব আসে এই প্রশ্নটা। নাও কোয়েশ্চেন নাম্বার 11, বৈদ্যুতিক জেনারেটরে বা ডাইনামোতে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়?
বৈদ্যুতিক জেনারেটরে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? ভাবো ভাবো, পারবে এটা, বহুবার তোমাদের বহুবার দেয়া হয়েছে, তোমরা জানো। সঠিক উত্তর যান্ত্রিক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়। যান্ত্রিক শক্তি এক্ষেত্রে তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়। ওকে, আর বার্লো চক্রে ঠিক উল্টোটা হয়, তড়িৎ শক্তি যান্ত্রিক শক্তিতে, বার্লো চক্রে এর ঠিক উল্টোটা হয়। নাও কোয়েশ্চেন নাম্বার 12, ক্যান্সার রোগের চিকিৎসায় কোন তেজস্ক্রিয় আইসোটোপ ব্যবহৃত হয়? ক্যান্সার রোগের চিকিৎসায় কোন তেজস্ক্রিয় আইসোটোপ ব্যবহৃত হয়? এখানে বেশ কিছু প্রশ্ন রয়েছে। পৃথিবীর বয়স নির্ণয় করা হয় কোন তেজস্ক্রিয় আইসোটোপের সাহায্যে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। ওকে, এক্ষেত্রে সঠিক উত্তর তেজস্ক্রিয় কোবাল্ট। ক্যান্সার রোগের চিকিৎসায় তেজস্ক্রিয় কোবাল্ট ব্যবহৃত হয়। ওকে, তাহলে ক্যান্সার আর পৃথিবীর বয়স নির্ণয় করা হয় তেজস্ক্রিয় কার্বনের সাহায্যে, সেই পদ্ধতির নাম রেডিও কার্বন ডেটিং, তোমরা জানো। নাও কোয়েশ্চেন নাম্বার 13, চৌম্বক ক্ষেত্রের মধ্যে দিয়ে যাওয়ার সময় আলফা, বিটা এবং গামা রশ্মির মধ্যে কোন রশ্মির বিক্ষেপণ সবচেয়ে বেশি হয়? চৌম্বক ক্ষেত্রের মধ্যে দিয়ে যাওয়ার সময় আলফা, বিটা, গামা অর্থাৎ তেজস্ক্রিয় রশ্মিগুলির মধ্যে কোনটির বিক্ষেপণ সবচেয়ে বেশি? সঠিক উত্তর বিটা রশ্মি। মনে রেখো, বিটা রশ্মির বিক্ষেপণ সবচেয়ে বেশি হয়, আলফা রশ্মির তার থেকে একটু কম হয়, আর গামা রশ্মির কোনো বিক্ষেপণ হয় না, ও সোজা পথে বেরিয়ে যায়। তাহলে সবথেকে বেশি বিটা, তার থেকে একটু কম গামা আলফা, আর একেবারেই হয় না গামা। নাও কোয়েশ্চেন নাম্বার 14, কোন হ্যালোজেন মৌল সাধারণ অবস্থায় তরল থাকে? কোন হ্যালোজেন মৌল সাধারণ অবস্থায় তরল থাকে? খুব সুন্দর একটি প্রশ্ন। হ্যালোজেন মৌলগুলো মনে করো কি কি আছে, তাদের মধ্যে কোনটি সাধারণ অবস্থায় তরল থাকে? কাউন্টডাউন শেষ। সঠিক উত্তর ব্রোমিন। সঠিক উত্তর হবে ব্রোমিন। ফ্লোরিন ক্লোরিন গ্যাসীয়, ব্রোমিন তরল এবং আয়োডিন কঠিন। মনে রেখো, ফ্লোরিন ক্লোরিন গ্যাসীয়, ব্রোমিন তরল এবং আয়োডিন কঠিন। সাধারণ অবস্থায় এরা এই অবস্থায় থাকে। Now next question, question number 15 তোমাদের সামনে। কোন মৌলের আয়নন বিভব সবচেয়ে বেশি? কোন মৌলের আয়োনাইজেশন পোটেনশিয়াল বা আয়নন বিভবের মান বা আয়নন শক্তির মান সবচেয়ে বেশি? এই প্রশ্নটাও তোমাদের বহুবার আমি দিয়েছি অনেক টেস্টে। সঠিক উত্তর হিলিয়াম। হিলিয়ামের আয়নন বিভবের মান সবচেয়ে বেশি। আর আয়নন বিভবের মান সবচেয়ে কম কার? সিজিয়াম। সিজিয়ামের আয়নন বিভবের মান সবথেকে কম। ক্লিয়ার? নেক্সট কোয়েশ্চেন, এ এবং বি এর সর্ববহিস্থ কক্ষে যথাক্রমে একটি এবং 7টি ইলেকট্রন আছে, এরা কি ধরনের যৌগ গঠন করবে? এ এবং বি দুটো মৌল রয়েছে, তাদের সর্ববহিস্থ কক্ষে যথাক্রমে একটি এবং বি এর 7টি ইলেকট্রন আছে, এরা কি ধরনের যৌগ গঠন করবে? সঠিক উত্তর হবে অবশ্যই তড়িৎযোজী যৌগ, কারণ যার একটি ইলেকট্রন আছে সে ছেড়ে দেবে, দিয়ে ক্যাটায়ন তৈরি করবে, যার 7টি আছে সেই ইলেকট্রনটি গ্রহণ করে অ্যানায়ন তৈরি করবে। স্বাভাবিকভাবেই ক্যাটায়ন এবং অ্যানায়নের মধ্যে তড়িৎযোজী বন্ধন সৃষ্টি হবে এবং যৌগটি হবে তড়িৎযোজী যৌগ। Okay, now question number 17, একটি সমযোজী যৌগের নাম করো যা জলীয় দ্রবণে তড়িৎ পরিবহন করে। সাধারণত আমরা জানি সমযোজী যৌগরা তড়িৎ পরিবহন করে না, কিন্তু এটা একটা সমযোজী যৌগ যা জলীয় দ্রবণে তড়িৎ পরিবহন করে। খুব সুন্দর একটি প্রশ্ন, ব্যতিক্রমী প্রশ্ন বলেই তো পরীক্ষায় আসবে এইগুলো। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর গ্যাসীয় হাইড্রোজেন ক্লোরাইড HCl। HCl-কে জলীয় দ্রবণে নিমজ্জিত করলে এরা আয়ন উৎপন্ন করে, উৎপন্ন আয়ন তড়িৎ পরিবহন করে। ঠিক আছে, জলীয় দ্রবণে এই উৎপন্ন আয়নগুলোই তড়িৎ পরিবহন করে। Now next question, question number 18, lead nitrate জলীয় দ্রবণের মধ্যে দিয়ে হাইড্রোজেন সালফাইড গ্যাস চালনা করলে কোন বর্ণের অধঃক্ষেপ উৎপন্ন হয়? লেড নাইট্রেট জলীয় দ্রবণের মধ্যে দিয়ে হাইড্রোজেন সালফাইড গ্যাস চালনা করলে কোন বর্ণের? সঠিক উত্তর কালো রঙের। এক্ষেত্রে কালো বর্ণের লেড সালফাইডের অধঃক্ষেপ উৎপন্ন হয়। উৎপন্ন যৌগটি হচ্ছে লেড সালফাইড, তার বর্ণ কালো। ক্লিয়ার? বোঝা গেল? নাও কোয়েশ্চেন নাম্বার 19, মোট 21টি প্রশ্ন আমরা ফেস করছি আজকে। অতিরিক্ত ইথানলের সাথে গাঢ় সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়ায় কোন যৌগ উৎপন্ন হয়? ভালো করে প্রশ্নটা করো। এই ধরনের প্রশ্নে হড়বড় করতে গিয়ে, হইচই করতে গিয়ে ভীষণ ভুল হয়। ভালো করে প্রশ্নটা পড়ো। অতিরিক্ত ইথানলের সাথে গাঢ় সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়া।
সঠিক উত্তর ডাই ইথাইল ইথার।
অনেকেই কিন্তু ইথিলিন লিখে দিয়ে চলে আসবে। আমি তোমাদের বারে বারে বলেছি কে অতিরিক্ত, ইথানল অতিরিক্ত নাকি অ্যাসিড অতিরিক্ত সেটা দেখতে হবে। এক্ষেত্রে ইথানল অতিরিক্ত। নাও কোয়েশ্চেন নাম্বার 20, ইলেকট্রন কোন কোন ধাতুর মিশ্রণ? ইলেকট্রন কিন্তু একটি ধাতু সংকর। অনেকে ভাববে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন পরমাণুর কণা, না, ইলেকট্রনও এখানে ইলেকট্রন আরও একটি ধাতু সংকরের নাম আছে, তার নাম ইলেকট্রন। সেখানে কোন কোন ধাতুর মিশ্রণ? ইলেকট্রন দেখে ঘাবড়ে যাওয়ার কিছু নেই। সঠিক উত্তর ম্যাগনেসিয়াম এবং জিঙ্ক, যেখানে ম্যাগনেসিয়াম থাকে 95% এবং জিঙ্ক থাকে 5%। ভালো করে দেখো, ম্যাগনেসিয়াম 95%, জিঙ্ক 5%। কোয়েশ্চেনটা খুব ভালো question. Now 21, question number 21 তথা আজকের টেস্টের শেষ প্রশ্ন, পরীক্ষাগারে কোন গ্যাসটির সাহায্যে ধাতব মূলক শনাক্ত করা হয়? পরীক্ষাগারে কোন গ্যাসটির সাহায্যে ধাতব মূলক শনাক্ত করা হয়? এইভাবে ছোট ছোট টেস্ট যদি মাঝে মাঝে চলতে থাকে, সারাদিনের মধ্যে কোনো একটা সময় তোমরা দেখো, তাহলে ভৌত বিজ্ঞানটা একটু তোমাদের টাচে থাকবে, সুবিধা হবে। সঠিক উত্তর হাইড্রোজেন সালফাইড। ঠিক আছে, যে কারণে পরীক্ষার একদম প্রাক মুহূর্তে তোমাদের কারোরই ভৌত বিজ্ঞান পরীক্ষা হয়তো এখনও হয়নি, যে কারণে মাঝে মাঝে একটু সময় বের করে আমার এই ভিডিওগুলো অবশ্যই দেখে নিও, তাহলে ভৌত বিজ্ঞান অল্প সময়ের মধ্যে সেগুলো রিভিশন হয়ে যাবে। ওকে, প্রত্যেকে সুস্থ থেকো, ভালো থেকো। আজকে 21-এর মধ্যে কত পেলে এক্ষুনি কমেন্ট করে আমাকে জানাও। তোমাদের 21-এর মধ্যে 21 হওয়াটা এই মুহূর্তে একদম পরীক্ষার প্রাক মুহূর্তে খুব দরকার। কোনটা ভুল করলে সেটা কিন্তু দেখে নাও ভালো করে, আর ভুল করবে না, রিপিট করবে না। প্রত্যেকে সুস্থভাবে সুন্দরভাবে পরীক্ষা দিও। আমাদের লক্ষ্য কিন্তু 21-এ 21। প্রত্যেকে সুস্থ থেকো, ভালো থেকো, ভালো পরীক্ষা দিয়ে আমাকে জানিও কেমন হলো। আজকে এই পর্যন্তই।